সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত শ্রোতা বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আপনারা সকলে ভালো আছেন। দূরে কিংবা কাছে, দেশে কিংবা প্রবাসে, যে যেখান থেকে এই মুহূর্তে আমার সাথে অংশগ্রহণ করেছেন সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। প্রিয় ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, আমার আলোচনার বিষয়বস্তু হচ্ছে জাদুগ্রস্ত ব্যক্তির জাদু রিনিউ হওয়ার লক্ষণসমূহ। আমরা দেখি অনেক পেশেন্টের ক্ষেত্রেই যখন চিকিৎসা করা হয়, চিকিৎসা করার পরেও পেশেন্ট সুস্থ হয় না। চিকিৎসা করার পরেও যদি কোনো পেশেন্ট সুস্থ না হয়, তাহলে বুঝতে হবে এই পেশেন্টের চিকিৎসার পাশাপাশি জাদুগুলো রিনিউ হচ্ছে কিনা। অনেক ক্ষেত্রে দেখা যায় যদি ব্যক্তি কোনো জিনের মাধ্যমে জাদুগ্রস্ত হন অথবা কোনো জাদুকরের মাধ্যমে জাদুগ্রস্ত হন, যখন রোগী চিকিৎসা শুরু করে, চিকিৎসা শুরু করার পর একদিকে চিকিৎসা চলে, আর একদিকে চিকিৎসা চলাকালীন সময় দেখা যায় তারা আবার নতুন করে জাদুগুলো রিপিট করে ফেলে, রিনিউ করতে থাকে। জাদুগুলো আবার রিপিট করার কারণে দেখা যায় রোগী সহজে আর সুস্থ হয় না। তখন রোগীও মনে করে যে আমি চিকিৎসা নিচ্ছি কিন্তু সুস্থ হচ্ছি না, আমার চিকিৎসা কাজে লাগছে না। না, অবশ্যই আপনার চিকিৎসা কাজে লাগবে। হয়তোবা যিনি আপনাকে চিকিৎসা দিচ্ছেন আপনার জাদুগুলো যে রিনিউ হচ্ছে, এই রিনিউ সম্পর্কে তার ধারণা নাও থাকতে পারে। যদি কোনো রোগীর জাদু রিনিউ হয়, সেই ক্ষেত্রে তার চিকিৎসা কিভাবে করতে হবে, তার ক্ষেত্রে কি কি পদক্ষেপ গ্রহণ করতে হবে, কোন প্রসেসে কি পদক্ষেপে এই রোগীর চিকিৎসা ব্যবস্থা তখন সামনের দিকে এগিয়ে নিতে হবে। যদি চিকিৎসকের এই ব্যাপারে তখন নলেজের স্বল্পতা থাকে, সেই ক্ষেত্রে দেখা যায় রোগীকে চিকিৎসা দেওয়ার পরেও রোগী সুস্থ হয় না। এর কারণ হচ্ছে চিকিৎসার পাশাপাশি তখন রোগীর জাদু কি রিনিউ হচ্ছে কিনা, এই ক্ষেত্রেও ভালোভাবে চিকিৎসককে সচেতন হতে হবে এবং এই ব্যাপারে তাকে অনুসন্ধান করতে হবে এবং তাকে যে কোনোভাবেই হোক এটা খুঁজে বের করতে হবে। তিনি তার রোগীকে চিকিৎসা দিচ্ছেন ঠিকই, কিন্তু তারপরে রোগী সুস্থ হচ্ছেন না। এর কারণ হয়তোবা উনি একদিকে আপনার রোগীকে চিকিৎসা দিচ্ছেন, অপরদিকে জাদুকর কি করছে, আপনার রোগীর এই জাদুগুলো আবার নতুন করে রিনিউ করছে, আবার নতুন করে জাদু করছে। যার কারণে দেখা যায় অনেক পেশেন্টের ক্ষেত্রেই চিকিৎসা দীর্ঘদিন করার পরেও পেশেন্ট সুস্থ হয় না। জাদুগ্রস্ত ব্যক্তির জাদু রিনিউ হওয়ার লক্ষণ রয়েছে। এই লক্ষণগুলো আমি আপনাদের সামনে উপস্থাপন করব। আমি আমার গবেষণা করে দেখেছি জাদুগ্রস্ত ব্যক্তির জাদু রিনিউ হওয়ার উল্লেখযোগ্য 11টি লক্ষণ রয়েছে। আরও অনেক লক্ষণ রয়েছে, কিন্তু যেগুলো উল্লেখযোগ্য আমি শুধু আপনাদের মাঝে সেগুলোই নিয়ে আসছি, আলোচনা করব। জাদুগ্রস্ত ব্যক্তির জাদু রিনিউ হওয়ার 1 নম্বর লক্ষণ হচ্ছে কোরআন পাঠ বা রুকিয়ার অডিও শোনার সময় থেকে রোগীর উদ্বেগ, শ্বাসকষ্ট এবং একঘেয়েমি বৃদ্ধি পাবে। জাদুগ্রস্ত ব্যক্তির জাদু রিনিউ হওয়ার 2 নম্বর লক্ষণ হচ্ছে কোরআন পড়ার সময় ভেতরে তীব্র কান্না রোগীর আসবে, যা দেখে রোগী নিজেই অবাক হয়ে যাবে। 3 নম্বর লক্ষণ হচ্ছে গভীর ঘুম বা ঘুমের কাছে আত্মসমর্পণ করা। রোগীর এতটাই গভীর ঘুম আসবে অথবা বিষয়টি এমন হবে যে রোগী মনে হয় যেন ঘুমের কাছে আত্মসমর্পণ করেছে। কোরআন পাঠের সময় কোনোভাবেই রোগীকে এই ঘুম থেকে দূরে রাখা যাবে না, মানে এতটাই সে ঘুমের কাছে আত্মসমর্পণ করবে এবং সে যে ঘুমের কাছে আত্মসমর্পণ করেছে, ঘুমের তীব্রতা তার মাঝে দেখা দিয়েছে। এই বিষয়টি মূলত হয়ে থাকে তার সাথে যে খাদেম জিন রয়েছে, অর্থাৎ তার যে জাদুটিকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এখানে কাজ করছে, ওই খাদেম জিনের কারণেই মূলত রোগী তখন কি করে গভীর ঘুম বা ঘুমের কাছে আত্মসমর্পণ করে। 4 নম্বর লক্ষণ হচ্ছে উপহাস বা উপহাসের কিছু লক্ষণ দেখাতে পারে। আপনার রোগীর মাঝে উপহাসের মাত্রা বেড়ে যাবে, উপহাসের কিছু লক্ষণ দেখা দিবে, অথবা কোরআন তিলাওয়াত করার সময় রোগী অযথায় হাসবে বা উপহাস করবে, অথবা রোগী অনেক সময় একা একা উপহাসের মতো আচরণ এরকম আপনার সাথে করতে পারে, ফ্যামিলির সদস্য যারা আছেন তাদের সাথে করতে পারে। 5 নম্বরের লক্ষণ হচ্ছে শরীর দুলতে পারে বা কিছু নড়াচড়া করতে পারে, যেমন পিঁপড়া তার শরীরের উপরে হাঁটছে অনুভব করা। অনেক সময় দেখা যায় আপনার রোগী কোরআন তেলাওয়াত করার সময় সে দুলবে, নিজে নিজেই দুলতে পারে অথবা নড়াচড়া করতে পারে, এবং সে অনেক সময় সে নিজেও বলতে পারে যে আমার শরীরে আমি অনুভব করি পিঁপড়ার মতো মনে হয় যেন আমার শরীর কি যেন হাঁটছে। 6 নম্বরের লক্ষণ হচ্ছে রোগী অনুভব করতে পারে যে তার শরীর পাহাড়ের চেয়েও ভারী এবং তার কাঁধে একটি বড় বোঝা রয়েছে। অনেক সময় দেখা যায় যে সমস্ত রোগীদের জাদুগুলো রিনিউ হয় তারা নিজেরাই অনুভব করে থাকেন এবং তারা আমাদের কাছে বলেনও অনেক সময় যে দেখা যায় রোগীর শরীর ভারী অনুভব হয়, মনে হয় যেন তার শরীরে পাহাড় ধরে রাখা হয়েছে। 7 নম্বর লক্ষণ হচ্ছে রোগী তার শরীরে বা তার কোনো একটি অঙ্গে কিছুটা শিহরণও অনুভব করতে পারে বা করে। হঠাৎ করে দেখা যায় তার শরীরের কোনো একটি অঙ্গ শিহরিয়ে ওঠে, রোগী নিজেও থমকে যায়, হতবাক হয়ে যায়। জাদুগ্রস্ত ব্যক্তির জাদু রিনিউ হওয়ার 8 নম্বর লক্ষণ হচ্ছে রোগী হঠাৎ চেতনা হারাতে পারে। অনেক সময় দেখা যায় অনেক রোগী সেন্সলেস হয়ে যায়, জ্ঞান হারিয়ে ফেলে।
কিছু সময় পরে দেখা যায় আবার জ্ঞান ফিরে। এটা কেন হচ্ছে? জাদুগুলো বারবার রিনিউ হওয়ার কারণে এই জাদুর লোড তিনি সহজে নিতে পারছেন না। রোগীর জাদুগুলো রিনিউ হওয়ার কারণে তিনি এভাবে সেন্সলেস হয়ে যায়, চেতনা হারিয়ে ফেলে। 9 নম্বর লক্ষণ হচ্ছে রোগীর মাথা একটি অনিচ্ছাকৃত উপায়ে নড়াচড়া করতে পারে। অনেক সময় দেখা যায় রোগী তার ইচ্ছার বাহিরে মাথা নাড়াচ্ছে, মাথা দুলছে এবং ব্যক্তির তার মতামতের উপর কোনো নিয়ন্ত্রণ নেই। 10 নম্বর লক্ষণ হচ্ছে রোগীর মুখ লক্ষণীয়ভাবে ফুলে যেতে পারে বা তার পেট ফুলে যেতে পারে। জাদুগ্রস্ত ব্যক্তির জাদু রিনিউ হওয়ার সর্বশেষ 11 নম্বর যে লক্ষণটি আমি উপস্থাপন করব সেটি হচ্ছে কিছু অঙ্গে এবং চোখে খিঁচুনি। অনেক সময় দেখা যায় আপনার রোগীর কিছু অঙ্গে খিঁচুনি অথবা শরীরের কোনো একটি অঙ্গ নাড়াচাড়া করতে পারে। হঠাৎ করে দেখা যায় শরীরের কোনো একটি মাংস এমনিতেই নাড়াচাড়া করছে এবং চোখে খিঁচুনি উঠে গিয়েছে। এরকম বিভিন্ন অংশ যদি অযথায় নাড়াচাড়া করে তখনও এই নাড়াচাড়াটি নির্দেশ করে যে আপনি জাদুগ্রস্ত এবং আপনি জাদুগ্রস্ত হওয়ার কারণে আপনার জাদুগুলো বারবার রিনিউ হচ্ছে, আপনার জাদুগুলো এখনো পুরোপুরিভাবে নষ্ট হচ্ছে না। যখনই আপনি চিকিৎসা নিচ্ছেন, চিকিৎসা নেওয়ার পাশাপাশি আপনার জাদুগুলো জাদুকর কি করছে, আবার রিনিউ করে দিচ্ছে, রিপিট করে দিচ্ছে, যার কারণে দেখা যায় আপনার মাঝে এই সমস্ত লক্ষণগুলো দেখা দিচ্ছে। আমি জাদু রিনিউ হওয়ার যে 11টি লক্ষণ উপস্থাপন করেছি, এই 11টি লক্ষণ যদি কোনো রোগীর মাঝে লক্ষ্য করা যায় তখন আপনাকে আরো সতর্ক হতে হবে যে অবশ্যই আপনার জাদুগুলো যেন নতুন করে রিনিউ করতে না পারে। আপনাকে একজন অভিজ্ঞ দক্ষ চিকিৎসকের মাধ্যমে অতি দ্রুত সময়ের মধ্যে আপনাকে এই সমস্যা থেকে বেরিয়ে আসার চেষ্টা করতে হবে। আমি আশা করি আমার এই স্বল্প সময়ের মধ্যে আমি আপনাদের মাঝে জাদুগ্রস্ত ব্যক্তির জাদু রিনিউ হওয়ার যে 11টি লক্ষণ উপস্থাপন করেছি, আমার আলোচনা আপনারা অত্যন্ত সুন্দরভাবে বুঝতে সক্ষম হয়েছেন। আবারও দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ তাআলা আপনাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এ প্রত্যাশা ব্যক্ত করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।